Hello friend, good afternoon. কালকে রিশুর অবস্থাটা খুবই খারাপ ছিল। সে মাঝরাত পর্যন্ত জ্বর, যতক্ষণ ওষুধের অ্যাকশান ছিল ততক্ষণ জ্বরটা ঠিক ছিল, তারপরে আবার ওষুধের অ্যাকশান কেটে যাওয়ার পরে আবার সেই জ্বর। তো এবার আমাকে বলেছিল যিনি ডক্টর যে অ্যান্টিবায়োটিকটা দিচ্ছি না, এই ওষুধটা খাওয়ার পরে যদি জ্বর না কমে তাহলে একান্ত অ্যান্টিবায়োটিকটা দিতে হবে। এবার সকালবেলায় অ্যান্টিবায়োটিকটা দাদাভাই আনার পরে জ্বরটা গিয়ে কমেছে, না হলে জ্বর কিছুতে কমছে না। সে রাত্রিবেলায় খুব কষ্টে খেয়েছে, খেয়ে এদিক ওদিক করেছে। আর তার মধ্যে যা ওয়েদার হয়েছে, কবে যে একটু হাওয়া একটু ঠান্ডাভাবে পাবো, মানে গরম লু হাওয়া যেটা বয় সেটা দিচ্ছে, কিন্তু ঝড় বৃষ্টির তো কোনো চিহ্ন আমি খুঁজে পাচ্ছি না। একদিনে দেখো দাঁড় কাক হয়ে গেছে, কাকতাড়ুয়া, চোখগুলো এমনি বাটি বাটি ছিল, আরও ঢুকে গেছে। তো কালকে দিয়ে কিছুই খাইনি, সে রাত্রিবেলায় যা খাবার খেয়েছে। সকালবেলায় ওর মিমি আলু চচ্চড়ি, মানে শাশুড়ি মা আলু চচ্চড়ি রুটি করে দিয়েছে, সেটা খায়নি, মুড়ি চিনি জল খেয়েছে। যাক, নিজে খেয়েছে, আমি এতেই খুশি। তারপর ওষুধপত্র খেয়েছে। তো সারা সকাল থেকে টিভি দেখেছে, আমি কিচ্ছু বলিনি কারণ শরীরটা দুর্বল। আর তারপরে হঠাৎ করে রিশু চকলেট খায় না, চকলেট ফ্রিজে এনে জমায়। এ মিস চকলেট দিয়েছিল, চকলেটটাকে খেয়েছে। তো বেশ ভালো লাগলো যে খিদে পেয়েছে, যেহেতু কালকে খাবারটাকে তো কভার করতে হবে। এবার আজকে আমাদের রান্না হয়েছিল পটল ভাজা, মাছের ঝোল আর চাটনি। এবার ও মাছ খাবে না, এবার আমাকে বললো তুমি ডাল করো। এবার ওই পেঁয়াজ দিয়ে ডাল করেছি, এবার ওর জন্য আলাদা করে আলু ভাতেও দিয়েছি। তো আলু ভাতে আর পেঁয়াজ দিয়ে ডাল করলাম, তো ওইটা দিয়ে ভাত মেখে দিয়েছি অল্প করে। সে টিভি দেখতে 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 পুরো খাবারটা খেয়েছে। আমার শান্তি হয়েছে যে কালকে থেকে আমার বাচ্চাটা কিচ্ছু খায়নি, খেয়েছে গো সোনা। এই যে গরমের ছুটি মানুষে হই হুল্লোড় করে কাটায়, আর তুই এইভাবে বিছানায় শুয়ে কাটাবি? হ্যাঁ কিরে, শুয়ে কাটাবি? ওঠ, একটু এনার্জি নে। বাইরে টোলাতে যাবি না, পাড়া টোলাতে? হ্যাঁ, এখন শুয়ে থাক। তো কালকে রাত্রিবেলা আর এখন যাওয়ার কোনো প্রশ্নই নেই। সে কালকে তো আমি বিছানাটা ঝাড় দিতে পারিনি, যখন ও খেতে বসেছে তারপরে গিয়ে আমি বিছানাটা ঝাড়তে পেরেছি। এখন ওকে বলেছি যে টিভিটা বন্ধ করলাম, সেই সকাল থেকে টিভি চলছে, আমি কিছু বলিও নি যে দেখুক, তাতেই যাতে একটু শান্তি পাবে, ওর শরীরটা ভালো লাগে। বিছানাপত্র ঝেড়ে আমি কাজকর্মগুলো করবো। তাই ভিডিওটা শুরু করেছি, আর মনটা আমার শান্তি হলো যে আমার বাচ্চাটা একটু খেতে পেরেছে। চলো বিছানা ঝেড়ে দিই, তারপর তুমি ঘুমিয়ে যেও। হ্যাঁ না, ঘুমিয়ে পড়ো, ঘুমালে শরীরটা ভালো লাগবে। বাবাকে বলবো কলা আনতে। ভালো।
এই যে টিভি দেখছে, এই টিভি চলছে সারা দুপুর। তো ওকে শুতে বলেছি, শুলো না। কোথাও আমাদের এখানে আর বৃষ্টি হচ্ছে না, অন্য জায়গায় বৃষ্টি হচ্ছে। আমাদের এখানে যে যতটা প্রয়োজন আমরা উসপাস উসপাস করেছি, কারণ ঠান্ডা হাওয়া দিচ্ছে, আশেপাশে কোথাও মনে হয় বৃষ্টি হচ্ছে। আর খুব জোরে খিদে পেয়েছে এবার, মানে আর গরমের মধ্যে না পরিষ্কার টরিষ্কার করে না আর ইচ্ছে করে না যে টিফিন বানাই, তার জন্য ওর বাবাকে আসার টাইমে বলেছিলাম যে কিছু আনতে। আর আমাদের এখানে কি আর খাবার খাবো, কারণ বাইরে যেসব খাবারগুলো থাকে সেগুলো খেলে পেট ফেট খারাপ হবে। তাই ওর বাবাকে বলেছি ওই মিও আমর থেকে ওই চিকেন ইন্টারনেট আছে সেটা নিয়ে আসতে। ওই যে এনেছে, রিশু খায়নি, দিয়ে দিয়েছে, খাচ্ছে। ফিশ চপ এনেছিল একটা, আর চিকেন ইন্টারনেটটা ভালো এনেছে।
ওইটা না, এটা চালা, এটা ভালো লাগবে। গুপ্তধন,
এখন রিশুকে বলছে সারাক্ষণ তো ওই ভুলভাল জিনিসই দেখে যাচ্ছিস, একটু ভালো মুভি চালা যাতে দেখি। তো এখন খাবার মানে একটুখানি ছিল, আমিও খেয়েছি, রিশুও খেয়েছে, তো একটু ছিল খাচ্ছে। এবার স্নান টান করে এখন একটু পুজো টুজো করবে।
কর্ণ সুবর্ণের গুপ্তধন।
একটু ঠান্ডা ওয়েদার দিয়ে দিক, আর ভালো লাগছে না, খুব গরম লাগছে, খুবই গরম লাগছে। মানে ওয়েদারটা এমন হয়ে গেছে, বাচ্চা থেকে বড় থেকে সবারই শরীর খারাপ লাগছে। সবে গরমে ছুটি পড়লো, একটুখানি সুস্থ সবল থাকবে তা না, অসুস্থ হয়ে গেল, তাও একটু ঠিক আছে। আজকে দুপুরবেলা খাবারটাও খেয়েছে, সন্ধেবেলায় সকালবেলা ওর জন্য রুটি আর আলু চচ্চড়ি করা হয়েছিল, ও রুটি দিয়ে ডাল খেয়েছে, আলু চচ্চড়ি খায়নি। এবার আমি ভাবলাম মুড়ি দিয়ে আলু চচ্চড়ি খাবো, তো মুড়িটাও শেষ হয়ে গেছে, মুড়ি টুড়ি আনতে বলেছি, রয়েছে। এই এনেছো মুড়ি?
বড়টা।
কই? বসে বসে হাওয়া খাই। এত ধরে শুয়েছিলাম, আর চুল ঝুলের মতো করে ঝরে ঝরে পড়ছে, ঝুলের মতো। চুলটা শুকিয়েছি, ওই জন্য চুলটা খুলে রেখেছি, কাজ কমপ্লিট হয়ে গেছে, বসে আছি। বসে বসে দেখি কি মুভি চালায়। এই ভালো কিছু চালা।
হুম।
কি মুভি?
কর্ণ সুবর্ণের গুপ্তধন।
গুপ্তধন দেখেছি না? হ্যাঁ, ওই সানি দেওলের মুভিটা চালাবো না,
দেখো,
নিজে বলে এবার কি?
ওই যে ওই সাউথে
জাট
সরি সরি,
জাট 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 চালা।
জাট জাট তো
তোমার এখন অ্যাড হবে তো, তোমার অ্যাড হবে।
এতে নেই, এতে নেই, এতে নেই।
কত অ্যাড হবে?
না, 14 বার এই ফোনে অ্যাড হবে, দরকার নেই। ঠিক আছে, দেখি গুপ্তধন চালিয়েছে, কত গুপ্তধন আমি দেখবো। হ্যাঁ, লাইট অফ করে দাও, ভালো লাগছে না, আলো সহ্য হচ্ছে না।
বাঙালিদের বুদ্ধি, আলো বন্ধ হলে বড়
তুমি কি, তুমি কি কি খাচ্ছিস? হ্যাঁ, দুটো আম ছিল, একটা আম নরম নরম হয়ে গেছে, আর একটা আম কেমন হবে, শক্ত শক্ত হবে কি নরম হবে, ওই জন্য কি করেছি, আম দুটোকে ম্যাঙ্গো শেক করেছি। ওর মধ্যে রিশু মানে পড়তে যায়নি, দুধ, চিনি আর আমটাকে চটকে মিক্সারে দিয়ে দিয়েছি, আর তার উপরে কাজুগুলো টুকরো টুকরো করে দিয়ে দিয়েছি। এটা আগে আমি খুব বানাতাম, তখন আমি ভিডিও করতামও না। আগে আমরা অনেক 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 আমের সিজন এলে ম্যাঙ্গো শেক হবেই হবে। তোর গোঁফ উঠেছে, ভালো হয়েছে? আর খাবি খেলে? আর এই যে আর একজন ভদ্রলোক এইভাবে, আমি নিচে বসে আছি, হেলান দিতে বেশ ভালো লাগছে, আর গুপ্তধন দেখছি। তুই দেখছিস তো? দেখ ছন্দ মিলিয়ে মিলিয়ে কি সুন্দর ওরা জিনিসটাকে সলভ করবে, শিখে রাখ, বুঝেছিস? ভিডিওটা শেষ করতে চলে এসেছি। যে গুপ্তধন দেখার কথা ছিল সে লাস্টের দিকে একটুটা দেখতে পেলো না, সেটা আমি দেখে কাটিয়ে দিলাম। তো কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এখানে টাটা।